আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের ফ্যাক্টরিতে। যারা যারা নতুন বাটিকের নতুন নতুন কালেকশন নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সম্পূর্ণ শাড়ি নিয়ে কাজ করতেছি বর্তমানে। যারা শাড়ির যে কোনো ডিজাইন তৈরি করতে চান এবং কি যারা পাইকারি মূল্যে পণ্য নিতে চান, বাটিকের কাপড়, বাটিকের যে শাড়ি আছে নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন দেওয়া আছে এবং কি অ্যাড্রেস দেওয়া আছে। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন এবং কি ফলো দিয়ে রাখবেন এবং অত্যন্ত পক্ষে একটি শেয়ার দিবেন যাতে অন্যরা ভিডিওটি দেখতে পারে। আমাদের বাটিগত সম্পূর্ণ কুমিল্লার, আমাদের বর্তমান লোকেশন হচ্ছে কমলপুর।
তার দরকার আমার মুরব্বীর লগে।
যারা বাটিক নিয়ে নতুন কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনারা সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবেন এবং কি যারা ফ্যাক্টরিতে ভিজিট করতে চান, যারা ফ্যাক্টরিতে আসতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফ্যাক্টরিতে আপনারা সরাসরি আসতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের পাশে থাকবেন এবং কি আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমরা আরও সামনের দিনগুলোতে আরও ভালো বাটিক নিয়ে কাজ করতে পারি, ভালো মানের বাটিক নিয়ে আরও যাতে কাজ করতে পারি। আমাদের পাশে থাকবেন।
আগে বিটি কাছে করে দিলাম না।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মাঝখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।